পাঁচ ওভার শেষে পাকিস্তানের রান পনেরো পাঁচ উইকেট হারিয়ে। ওই পঞ্চম ওভারে তানজিম হাসান সাকিব পরপর দুই বলে দুই উইকেট নিয়েছে, হাসান নওয়াজ এবং মোহাম্মদ নওয়াজকে কট বিহাইন্ড করেছে। এবং যখন পাকিস্তানের রান পনেরো পাঁচ উইকেটে, তখন আসলে দেখছিলাম যে টি টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তানের লোয়েস্ট স্কোর আসলে কত, তো সেটা হচ্ছে চুয়াত্তর, দু হাজার বারো সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাকিস্তান করেছিল। এবং আমার মনে হচ্ছিল যে ডেফিনেটলি আজকে পাকিস্তান বাংলাদেশের বিপক্ষে চুয়াত্তরের কমে অল আউট হয়ে যাবে এবং বাংলাদেশ বেশ বড় সড়ো একটা জয় পাবে, সিরিজ তো জিতবেই। সেই ম্যাচ কিনা চলে গেল একেবারে শেষ ওভারে। এমনকি শেষ দুই ওভারে পাকিস্তানের জয়ের জন্য প্রয়োজন ছিল আঠাশ রান এবং উনিশতম ওভারে বল করতে এসে রিশাদ দিয়ে ফেললেন পনেরো রান, অর্থাৎ শেষ ওভারে পাকিস্তানের চাই তেরো রান এবং মুস্তাফিজ প্রথম বলে একটা চারও খেলেন। তখন আসলে মনে হচ্ছিল শেষমেশ আবার বাংলাদেশ এই ম্যাচ হেরে যাবে না তো, না হারেনি এবং পাকিস্তান শেষমেশ অল আউট হয়ে গেছে একশো পঁচিশ রানে এবং বাংলাদেশ ম্যাচ জিতেছে আট রানে এবং প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিতলো। দারুণ ব্যাপার নিশ্চিতভাবেই, কারণ ব্যাক টু ব্যাক দুটো টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ জিতলো, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবার, পাকিস্তানের বিপক্ষে প্রথমবার। তবে ডেফিনেটলি ম্যাচটা একটা লো স্কোরিং থ্রিলার ছিল এবং বাংলাদেশের জন্য সহজ ছিল না। যখন প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ আঠাশ রানে চার চারটা উইকেট হারিয়ে ফেলে, তখন আসলে একরকমের তো ভয় ধরে গিয়েছিল যে বাংলাদেশ আসলে একশোর নিচে না অল আউট হয়ে যায়। সেটা হয়নি। শেখ মাহাদি এবং জাকের আলী অনিকের যে তেপ্পান্ন রানের জুটি, ওই জুটিটার কারণে পঁচিশ বলে তেত্রিশ রান করেছেন শেখ মাহাদি, দুটো চার দুটো ছয় মেরেছেন এবং তেপ্পান্ন রানের জুটি হয় এই দুজনে। জাকের আলী তিনি পঞ্চান্ন রান করেছেন আটচল্লিশ বলে, একটা চার এবং পাঁচটা ছক্কা হাঁকিয়েছেন। মানে ইদানিং আসলে বাংলাদেশের ব্যাটসম্যানরা চার কম মারে, ছক্কা বেশি মারে, সেটা এই ম্যাচেও আমরা দেখলাম। বাট জাকেরের এই ইনিংসটা তার ক্যারিয়ারের তৃতীয় হাফ সেঞ্চুরি, এটা টি টোয়েন্টিতে অসাধারণ একটা ইনিংস ছিল, কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। দারুণ ব্যাটিং করেছেন তিনি। মূলত এই দুই ব্যাটারের পারফরমেন্সের কারণে বাংলাদেশ একশো তেত্রিশ পর্যন্ত গিয়েছে এবং একশো তেত্রিশ রানে বাংলাদেশ অল আউট হয়। এবং জবাব দিতে নেমে পাকিস্তানের কি অবস্থা হয়েছে সেটা তো আপনাদেরকে জানালামই। বাংলাদেশি বোলারদের ভেতরে শরীফুল চার ওভার বল করে সতেরো রানে তিন উইকেট নিয়েছেন, যেটা তার ক্যারিয়ার সেরা বোলিং। এর আগে একুশ রানে তিনি তিন উইকেট নিয়েছিলেন। এবং শেখ মাহাদি চার ওভারে পঁচিশ রানে দুটো উইকেট নিয়েছেন। তবে তানজিম হাসান সাকিবের কথা একটু আলাদা করে বলবো, কারণ ওই ওভারটা আমার মনে হয় যে টার্নিং পয়েন্ট ছিল ম্যাচের। পরপর যে দুটো বলে তিনি উইকেট পেয়েছেন, পৃথিবীর যে কোনো উইকেটে ওই দুটো বলে তিনি উইকেট পেতে পারতেন। দুর্দান্ত দুটো ডেলিভারি ছিল, কোনো সন্দেহ নাই। এবং মুস্তাফিজুর রহমান তিন দশমিক দুই ওভারে পনেরো রানে এক উইকেট পেয়েছেন। রিশাদ হোসেন তিনি চার ওভারে বিয়াল্লিশ রান দিয়েছেন, এক উইকেট পেয়েছেন তিনি। এবং এই বিয়াল্লিশ রানের ভেতরে এক ওভারে দিয়েছেন পনেরো, আর এক ওভারে বোধহয় ওরকম প্রায় বিশ রানের মতো তিনি দিয়েছেন। এক্সপেন্সিভ ছিলেন, কোনো সন্দেহ আসলে নাই। বাংলাদেশ টি টোয়েন্টিতে একটা ভালো দল হয়ে উঠছে, কোনো সন্দেহ নাই। এবং স্পেশালি বোলিং ডিপার্টমেন্টের কথা যদি বলি, আমরা যদি দেখি সবশেষ যে চারটা ম্যাচ বাংলাদেশ খেলেছে, তিনটা ম্যাচে বাংলাদেশের বোলাররা প্রতিপক্ষকে অল আউট করেছে টি টোয়েন্টি ফরম্যাটে। অর্থাৎ পাকিস্তানকে প্রথম ম্যাচে একশো দশে অল আউট করার পর দ্বিতীয় ম্যাচে একশো পঁচিশে অল আউট করলো। সুতরাং বোলিং ডিপার্টমেন্ট দুর্দান্ত করছে, এটা নিয়ে একটা ভিডিও আমি একটু আগে করেছিলাম। বাংলাদেশ দলকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.